শুধুমাত্র মাধ্যমিক পাশে ফায়ারম্যান থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে ড্রাইভার থেকে শুরু করে বিভিন্ন পদে বিভিন্ন শিক্ষকতা যোগ্যতায় নিয়োগ হচ্ছে। সরাসরি আমরা ওয়েবসাইট থেকে আপনাদেরকে অফিসিয়াল নোটিশ দেখাবো এবং সমস্ত কিছু ডিটেলস জানাবো। আপনার ছেলে বা মেয়ে চাকরি পাবে তার সুযোগ সুবিধা করে দেবো। তো তার আগে বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ প্রতিনিয়ত চাকরির খবর, কোচিং ক্লাসেস সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। তো এবার আপনি কি চাইছেন যে আপনার ছেলে বা মেয়ে একটি ভালো আবাসিক কোচিং সেন্টারে গিয়ে চাকরির জন্য পড়াশোনা করুক? তাহলে বলবো চলে আসুন আমাদের IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। এই নদিয়া জেলার করিমপুর অবস্থিত বিখ্যাত সেই আবাসিক কোচিং সেন্টার দীর্ঘ 14 বছর ধরে আপনাদের সেবায় নিয়োজিত এবং সেখানে উন্নত মানের ক্লাসরুম রয়েছে, থাকার জায়গা রয়েছে। কেন থাকার জায়গাগুলো অন্য সেন্টার থেকে পুরোপুরি আলাদা, একাডেমি থেকে পুরোপুরি আলাদা? কারণ এখানে একটি রুমে একজন থাকার বা একটি রুমে দুজন থাকার বা একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে এবং রয়েছে স্মার্ট ক্লাসেস, রয়েছে সুন্দর থাকার জায়গাগুলি এবং পরিবেশ, অসাধারণ পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে, নিস্তব্ধ পরিবেশে গঠিত এক বেস্ট একাডেমি, নাম IK STUDY আবাসিক কোচিং সেন্টার। এটি ISO certified এবং ভারত সরকার দ্বারা, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত একটি সংস্থা। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমাদের অ্যাডভার্টাইজমেন্টে। আপনি দেখতে পাচ্ছেন আমরা অফিসিয়াল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। আপনার অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা ভালো করে দেখতে পাচ্ছেন। এখানে গিয়ে আপনারা কিন্তু সুবিধা মতো এগুলো ক্লিক করতে পারেন। তার আগে আপনি একটু দেখে নিন যে অ্যাডভার্টাইজমেন্ট ডেট এবং কবে কি যে কবে অনলাইন ক্লোজিং হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ভিডিওটি তাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা জানে তারা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। একেবারে দেখতে পাচ্ছেন 1 থেকে 5 তারিখ অর্থাৎ 15 এপ্রিলের মধ্যে ক্লোজিং হয়ে যাবে। আপনি এখানে গিয়ে কিন্তু করতে পারেন, অফিসিয়াল নোটিফিকেশন আছে। তো চলুন প্রথমত বলি বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তারপরে আসুন লাইট ভেহিকল ড্রাইভার, অর্থাৎ ড্রাইভার এ পদে, অর্থাৎ লাইট ড্রাইভার, হেভি ড্রাইভার, ঠিক আছে। এবার আসুন যেটা অ্যাডভার্টাইজমেন্ট আপনি ভাবছেন যে স্যার কি হবে, এই ফায়ারম্যানের নিয়োগ করা হবে। ইয়েস, ফায়ারম্যানের নিয়োগের কথা এখানে বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সামনে আমি তুলে ধরেছি যে ফায়ারম্যানের নিয়োগ হবে, সেই বিষয়ে আলোচনা করব। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আচ্ছা দেখুন, ফায়ারম্যানের নিয়োগের কথা এখানে আমরা বলা হয়েছে, খুব ভালো করে দেখে নেব যে নাম্বার 1 পোস্ট নাম্বার fireman এ কত নেবার, পোস্ট 2 লেভেল 2-তে দেখুন বলা হয়েছে 1529টি, অর্থাৎ 1529টি ফায়ারম্যান নেওয়া হবে। কোন ডিগ্রিতে বলা হয়েছে SSLC, এটা হচ্ছে সেকেন্ডারি এডুকেশন সিস্টেম যেটাকে বলছে, অর্থাৎ এইটা মানে হচ্ছে 10th pass. অর্থাৎ আপনি যদি কোনো রিকগনাইজ সে রাজ্য বোর্ড থেকে বা অন্যান্য স্টেট বোর্ড থেকে বা সেন্ট্রাল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে না? এবার কি বলেছে, should be satisfied prescribe physical fitness, অর্থাৎ ফিজিক্যাল ফিটনেস যে টেস্টগুলো হবে, যে এই যে নামগুলো দেখুন, S, ST, BN, L, এগুলো দেখে ঘাবড়ে যাবেন না, খুব ইজি জিনিস। সিটিং করতে পারেন আপনি, বেন্ড করতে পারেন কিনা, উঠবাস করতে পারেন কিনা, জাম্পিং করতে পারেন কিনা, বা আপনার চোখ সঠিকভাবে মেডিকেলে যে জিনিসগুলো লাগে সেগুলোর জন্য করা হয়েছে। তো কি বলা হয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে নেচার অফ জব, চাকরির জন্য কি কাজ করতে হবে। এখানে কোথাও ফায়ার service এ ফায়ার লেগে গেলে সেখানে বিভিন্ন রকমভাবে সাহায্য করা, আপনার fireman জানেন, সেগুলো করতে হবে। আপনারা মাধ্যমিক পাশে কুক, শুধুমাত্র কুক ডিপার্টমেন্টে 1530টা নিয়োগ করা হবে। ইউআর দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাশেও, ঠিক আছে। তো এইসব বিষয়ে আচ্ছা, তো চলুন আরও বিস্তারিত জানবো যে স্যার এই বিষয়ে আরও কী কী পোস্টে নেওয়া হবে। এখনও দুটি পোস্ট রয়েছে যে ড্রাইভার, আপনারা যারা ড্রাইভার লাইসেন্স আছে, দুটো লাইসেন্স তো হয় ড্রাইভারে, যদি একটু বিস্তারিত বলি আপনাদেরকে, ড্রাইভার যাদের হেভি লাইসেন্স আছে বা যে নর্মাল লাইসেন্স, যেমন এলভিডি লাইসেন্স, যেটাকে আমরা বলছি লাইট ভেহিকেল ড্রাইভার, অথবা এইচভি দেখতে পাচ্ছেন হেভি লাইসেন্স যাদের আছে, তারা দুজনেই কিন্তু দুটো গ্রুপ অ্যাপ্লাই করতে পারবে। তাদের অনেকগুলো সিট আছে, প্রায় 3000 প্লাস কিন্তু সিট, ড্রাইভারের জন্য 3000 প্লাস সিট কিন্তু রয়েছে। তো ঠিক আছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশন সেই একই লাগবে, যে মাধ্যমিক পাস, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো লাগবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও একটি পোস্ট আছে, স্পেশাল পোস্ট রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে কি বলছে অ্যাসিস্ট্যান্ট রাজবংশী, হ্যাঁ, তো এখানে পোস্ট আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট নাম্বার দেখতে পেলেন। তো এই পোস্টগুলোর জন্য আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তো চলুন, বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু এখানে উল্লেখ করা বলা হয়েছে, নাম্বার অফ পোস্ট আছে কম বেশি আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো পোস্ট নাম্বার দেখুন, এই যে বয়স এজ সীমা আপনারা দেখতে পাচ্ছেন, যে এজ সীমা এগুলো দেখতে পাবেন, সিরিয়াল নাম্বার, এজ সীমা এগুলো আপনারা একেবারে serial assistant Rajbanshi, light driver, heavy driver, fireman, cook, কত বছর পর্যন্ত, একেবারে 28 থেকে 35 বছর পর্যন্ত যে কোনো বয়সে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইডব্লিউএস হলে একই বিষয়, এসটি হলে 5 বছর, এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর ছাড় পাওয়া যাবে, ঠিক আছে। এবং যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো হবে সেগুলো প্রথমে পরীক্ষা হবে, কি কি পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন। সিলেকশন প্রসেস প্রথমত বলি, প্রথমে সিলেকশন প্রসেসে আপনার যে কী হবে, অ্যাসিস্ট্যান্ট রাজবংশী, ঠিক আছে, সিলেকশন প্রসেস হবে। প্রথমে রিটেন টেস্ট হবে, যেমন হিন্দি থাকবে, ইংলিশ থাকবে, তারপরে জিকে থাকবে, তারপরে জিআই থাকবে। চারটে ভাগে থাকবে, 120 মিনিট থাকবে, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই বিষয়গুলি স্কিল টেস্ট হবে। তারপরে স্কিল টেস্ট হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তো এই বিষয়গুলি আপনারা সবাই দেখবেন নেগেটিভ মার্কিং আছে, হ্যাঁ ঠিক আছে। তো এভাবে আপনি অ্যাপ্লাই করবেন। যারা ড্রাইভার হতে চান তারা একবার দেখে নিন যে ভেরিয়াস সেকশন সিলেবাস, ড্রাইভারের সিলেবাস দেওয়া আছে, ম্যান ক্যাটাগরির যে, এবার এগুলো দেখেন যে প্যারামিটার, যে হাইট কত হতে হবে, অনেকে জানতে চাইছে স্যার হাইট খুব অল্প হাইট যাদের আছে তাদের জন্য কিন্তু এটা ভীষণ সুযোগ, একটা বিরাট সুবিধা। 165 সেন্টিমিটার হাইট লাগবে, ওয়েট, ওয়েস্ট, চেস্ট, হ্যাঁ ডিভিশন যেগুলো নর্মাল, এগুলো সব কোনো ব্যাপার নাই। ইসিজি ঠিকঠাক থাকতে হবে, নার্ভ সিস্টেম ঠিকঠাক থাকতে হবে। তো এই সমস্তগুলো সবাই ঠিকঠাক থাকে, নর্মাল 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 সব কিছু থাকবে, সেই বিষয়গুলি বিশেষভাবে ধ্যান দেবেন। এবার কথা হলো এই পোস্টগুলি তো খুব ভ্যাকান্সি কিন্তু খুব অল্প সংখ্যক আছে, তাহলে আপনি কি অ্যাপ্লাই করবেন? অবশ্যই করুন, অভিজ্ঞতা দরকার, যারা তোমরা নতুন আছো তাদের অভিজ্ঞতা ভীষণভাবে দরকার, তারা কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবে না। এবার আসি যে তোমরা যারা ভাবছো একটি ভালো আবাসিক কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে, তাহলে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে তোমরা চলে আসতে পারো। ইয়েস, আমরা তোমাদেরকে এখানে বিশেষভাবে কয়েকটি পরিষেবা দেব। পরিষেবা দেওয়ার জন্য এই নম্বরে ফোন করতে পারো। আমরা প্রতিদিন প্রতিদিন তোমাকে কি করব যে তিনবার খাবার দেব, 1 নম্বর মিনিমাম, 2 নম্বর দুটি ক্লাস এখানে কন্টিনিউ হবে, 3 নম্বর হচ্ছে যে পিটি অর্থাৎ ফিজিক্যাল ট্রেনিং কন্টিনিউ চলবে। এরপরে স্পেশালভাবে কিছু টিপস করানো হয় যেগুলো অনলাইনে বলা সম্ভব না। এবার খরচের বিষয়গুলো কি, খরচ একেবারে অল্প, স্পেশাল সিস্টেম রয়েছে। তবে হ্যাঁ, আপনারা যারা ভাবছেন আপনার ছেলে মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক সহ চাকরি পড়া অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পাশাপাশি চাকরি পড়াশোনা করাতে চান, তাদের জন্য অবশ্যই বলবো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা উচ্চ মাধ্যমিকের দায়িত্ব সহ পড়াশোনা সব কিছু করতে পারবো, পড়াতে পারবো। তো সেই ব্যবস্থাপনাও এখানে রয়েছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খরচ কেমন হবে? নর্মালি 21,500 টাকা ভর্তির সময় লাগে, ঠিক আছে। তো একমাত্র 21,500 টাকা ভর্তির সময় লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, ঠিক আছে। তবে স্পেশাল কোনো রুম নিলে সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে আরও বিস্তারিত বিষয়, চাকরি পাওয়ার পর 1 লক্ষ টাকা লাগে। আরও বিস্তারিত ডিটেলস জানার জন্য আপনারা অবশ্যই আমাদের এখানে ভিজিট করুন বা আমাদের ফোন নম্বরে, এই নম্বরে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং অ্যাপ্লাই করে দিন। ধন্যবাদ। এবং ভিডিওতে নাম্বার অফ পোস্টের কথা একটু বেশি বলা হয়েছে, নাম্বার অফ পোস্টটা একটু ভালো করে দেখে নেবেন, ওটা পোস্ট নাম্বার ছিল। Thank you.